বাংলাদেশ দল এই মুহূর্তে ইউএসএ তে চলে গেছে এবং ইউএসএ তে বাংলাদেশ দলের পুরো প্রিপারেশনটাই আবর্তিত হচ্ছে তিনটা ম্যাচ, ইন্টারন্যাশনাল ক্রিকেট ম্যাচ, যেই ম্যাচেসগুলোতে বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্র মুখোমুখি হবে 21, 23 এবং 25 মে। এই তিন ম্যাচ মহা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে কয়েকটা কারণে। একটা হচ্ছে যে বাংলাদেশের টপ অর্ডারের যে অফ ফর্ম, ইউএসএ এর বিপক্ষেও কি সেই অফ ফর্মটা কন্টিনিউ করবে কি করবে না। দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে যে ইউএস এর যে অ্যাটমসফিয়ার সেটার সাথে বাংলাদেশ ক্রিকেট দল বিফোর the world cup, এটা অনেকটা কন্ডিশনিং সিরিজই বলতে পারি, কতটুকু মানিয়ে নিতে পারবে। মোস্ট ইম্পর্টেন্ট পার্ট যেটা নিয়ে ডিসকাশনটা আসলে আমি করতে যাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশ দলের ব্যাটিং অর্ডারটা কেমন হতে যাচ্ছে। আমরা যেরকম ব্যাটিং অর্ডার দেখে অভ্যস্ত সেরকমই হবে, নাকি ব্যাটিং অর্ডারে বড় ম্যাসিভ পরিবর্তন এবারও পরিকল্পনা করছেন হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। সেই সাথে 6 ব্যাটার খেলালে কাটলিস্টে কে পড়বেন? 7 জন ব্যাটসম্যান নিয়ে আমরা যে ডিসকাশনটা করি বিভিন্ন সময়, সেই জায়গাটায় সেই সংখ্যাটা যদি 6 নেমে আসে, 6 ব্যাটার্স নিয়ে আলোচনা বিভিন্ন সময় প্রেস মিটে আমরা দেখেছি, এটা চিফ সিলেক্টর থেকে শুরু করে হেড কোচ, আমাদের ক্যাপ্টেন সবাই কম বেশি বলেছেন। সো 6 ব্যাটার নিয়ে যদি বাংলাদেশকে খেলতে হয় কোনো ম্যাচে, একজন ব্যাটার যিনি বাদ পড়বেন সেই ব্যাটারকে। Let's start. সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যেটা, যে বাংলাদেশের ব্যাটিং অর্ডার, চন্ডিকা হাথুরুসিংহে তিনি বলেছেন, যাবার আগে বলেছেন যে কারোই পজিশনটা ফিক্সড না, জাতীয় দলের ব্যাটিং অর্ডারে এবারের বিশ্বকাপেও কারো পজিশনটা ফিক্সড না, এবং এরপর থেকে এই আলোচনাটা সবচেয়ে বেশি বেড়েছে। আমরা যদি খেয়াল করি যে সবশেষ যে ওডিআই ওয়ার্ল্ড কাপ বাংলাদেশ যেখানটায় খেলেছিল, তার আগে পুরো টিমের একটা প্রপার সেট আপ ছিল, কে কখন খেলবে, কে কখন নামবে, কে কখন ব্যাট করবে, এগুলো নিয়ে আসলে খুব বড় ধরনের কোনো আলোচনা ছিল না। তাওহিদ হৃদয় নাম্বার 5-এ তিনি সেটেল ডাউন হয়ে গিয়েছিলেন, এরপর আমরা দেখেছি তাকে নাম্বার 8-এও নামানো হয়েছিল। মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিং পজিশনটা কোথায় হবে, অন্তত 3টা ভিন্ন ব্যাটিং পজিশনে তিনি ব্যাট করেছেন। তাওহিদ হৃদয় 4টা ভিন্ন ব্যাটিং পজিশনে ব্যাট করেছেন। হৃদয়কে একটা ম্যাচ থেকে বাদ পড়তে হয়েছিল, he had been dropped. এরপরে যখন তাকে তার ওই প্রিয় পজিশনে ফেরত নেওয়া হয়, শেষ পর্যন্ত তখন তিনি রানও পান। মেহেদী হাসান মিরাজকে অনেকটা নিয়ে যাওয়া হয়েছিল যে মেকশিফট ওপেনার হিসেবে তাকে কাজে লাগানো হবে, এই টাইপের একটা ডিসকাশন ছিল। এবং তামিম ইকবাল রাইটি লেফটি কম্বিনেশন, এই যে ডিসকাশনসগুলো হলো, দিন শেষে মেহেদী হাসান মিরাজ নাম্বার 3, 4, 5, 6, 7, 8 মোটামুটি সবগুলো পজিশনেই ব্যাট করেছেন। কিন্তু ওই যে মেকশিফট ওপেনারের যে কনসেপ্ট, তাকে ওপেনিংও করানো হতে পারে রাইটি লেফটি কম্বিনেশন মেলানোর জন্য, সেই জিনিসটা আসলে খুব বেশি বাস্তবায়িত হয় নাই।
এই যে একটা সিচুয়েশন, এই যে একটা কন্ডিশন, যেই অবস্থায় আসলে বাংলাদেশ দল লাস্ট ওয়ার্ল্ড কাপটাতে ফেল করেছে এবং ব্যাটিং অর্ডারের এই চেঞ্জেসটাকে যে কেউ ভালোভাবে নেয়নি, এটা নিয়ে কোনো ধরনের ডাউট ছিল না। এখন এবারও যখন ওই একই হেড কোচ রয়েছেন, এবারও একটা বিশ্বকাপ, হয়তো ফরম্যাটটা ভিন্ন এবং কোচ যাওয়ার আগে ঘোষণা করছেন যে ব্যাটিং অর্ডারে কারো পজিশনটা ফিক্স না, তখন আমার প্রশ্ন যে ওপেনিং এ তো যারা থাকবেন তারাও কি ওপেনিং এর জন্য ফিক্স না? আমরা তিনজন ওপেনার নিয়ে গেছি, তানজিদ তামিমকে নিয়ে গেছি, সৌম্য সরকারকে নিয়ে গেছি, আমরা লিটন কুমার দাসকে নিয়ে গেছি, তাদেরকেও কি হুট করে মিডল অর্ডার ব্যাটার হয়ে যেতে পারে কিনা? মানে আমি খুব ভ্যালিড প্রশ্ন করছি according to the speech of coach, যিনি যেদিন বাংলাদেশ ফ্লাই করে সেদিন বক্তব্য দিয়েছেন। নাম্বার 3-তে নাজমুল শান্তর পজিশনটাও কি ঠিক থাকছে কিনা? নাম্বার 4-এ সাকিব আল হাসানকে যদি আমি ধরি, এরপরে অথবা যদি আমি তাওহিদ হৃদয়কে ধরি, তাহলে 5, 6, 7-এর যে জায়গাটা, সেই জায়গায় তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, এই তিনজনের পজিশনও কি ঠিক থাকছে না? অথচ আমরা যদি খেয়াল করি যে এই পজিশনস গুলোতে ফিনিশিং রোলে রিয়াদ এবং জাকের এখন পর্যন্ত সাকসেসফুল, মিডলে ডেভেলপমেন্টের কাজটা করার ক্ষেত্রে সবচেয়ে বেশি সাকসেসফুল তাওহিদ হৃদয়, প্রত্যেকটা ম্যাচেই তিনি রান পাওয়ার চেষ্টা করেছেন, স্ট্রাইক রেট ভালোভাবে মেনটেন করেছেন এবং টপ অর্ডার বরাবরের মতো ফেল করেছে। এখন যেই জায়গাটা ফেল হয়েছে, আপনি সেই জায়গাটায় যদি ডেভেলপমেন্ট না করে রিকভারি প্রসেসে না গিয়ে আপনি যদি মিডল এবং লোয়ার মিডলকে উলট পালট করার চেষ্টা করেন, সেটা তো হিতে বিপরীত হতে পারে লাস্ট ওয়ার্ল্ড কাপে যেটা হয়েছিল। মোস্ট ইন্টারেস্টিং পার্ট যেটা, যে নাম্বার 6 এর ক্ষেত্রে আসলে টিম ম্যানেজমেন্টের পরিকল্পনাটা কি? দুজন ওপেনার তো খেলবেন, সেটা হতে পারে তানজিদ তামিম, তানজিদ তামিমের সাথে সৌম্য সরকার, যেটা আপাতত ভাবা হচ্ছে যে লিটন কুমার দাস এখন ব্যাকআপ ওপেনার হয়ে গেছেন, অবভিয়াস চয়েস তিনি না। নাম্বার 3-তে যদি আমি শান্তকে ধরি, নাম্বার 4-এ যদি আমি সাকিবকে ধরি, নাম্বার 5-এ যদি হৃদয়কে ধরি, অথবা নাম্বার 4-এ হৃদয়, নাম্বার 5-এ সাকিবকে ধরি, এরপরে রিয়াদ, জাকের, এই তো 7টা পজিশন। তাহলে দুজন ওপেনার বাদ দিয়ে পরের পজিশনগুলো যারা থাকছেন, নাজমুল শান্তকে আপনার বাদ দেওয়ার সুযোগ নেই, সাকিব আল হাসানকে আপনার বাদ দেওয়ার সুযোগ নেই, সাকিব যদি ফিট এনাফ থাকে। 4টা পজিশন হয়ে গেল, আপনি 6 ব্যাটার নিয়ে খেলার পরিকল্পনার কথা বলছেন। ইন that case আপনার বাকি থাকে আর তিনজন, কিন্তু যেহেতু দুই ওপেনার ক্যাপ্টেন এবং সাকিবের 4টা পজিশন ব্লক, বাকি থাকে তাওহিদ হৃদয়, বাকি থাকে মাহমুদুল্লাহ রিয়াদ, বাকি থাকেন জাকের আলী অনিক। এই তিনজনের মধ্য থেকে আপনাকে একজনকে বাদ দিতে হবে। জাকের বাদ পড়বেন, রিয়াদ বাদ পড়বেন, নাকি জাকের রিয়াদের পরিবর্তে মানে এই দুজনকে খেলে আপনি তাওহিদ হৃদয়কে বাদ দিবেন? বাংলাদেশে টি-20-তে সবচেয়ে স্মুথ ক্রিকেটার এই মুহূর্তে যাকে ভাবা হয় তিনি হচ্ছেন তাওহিদ হৃদয়। সো বাদ দেওয়ার সুযোগ নেই। ফিনিশিং রোলে কে বেটার, রিয়াদ নাকি জাকের? এই প্রশ্নে যদি আপনি উপনীত হন, তাহলে আপনি প্রপার অ্যান্সার খুঁজতে গিয়ে আপনি বলবেন যে না, দুজনেই লেটার মার্ক পাওয়া।
আবার যদি কোনো কারণে শুরুতে ড্যামেজ হয়, আপনি যদি রিয়াদকে দলে না রাখেন, কথার কথা আমি বলছি, তাহলে পরিণতি কি হতে পারে এবং শুরুর ড্যামেজটাকে তিনি যদি দলে থাকেন তিনি কিভাবে রিকভার করতে পারেন সেটাও আমরা দেখেছি। Let's see, আমরা চতুর্থ ম্যাচ যেটা খেলেছিলাম জিম্বাবুয়ের এগেনস্টে, ওখানটায় রিয়াদকে ব্রেক দেওয়া হয়েছিল টিম ম্যানেজমেন্টের কথা অনুযায়ী। বাংলাদেশের কিন্তু সেই জায়গায় আসলে যে ফলটা হয়েছিল সেখান থেকে ডেভেলপমেন্টের জায়গাটায় আমরা খুব বেশি প্রপার রিকভারি পাই নাই। আবার ফিফথ ম্যাচে যখন 15 রানে 3 উইকেট চলে যাওয়ার পর মাহমুদুল্লাহ রিয়াদকে প্রমোট করে নাম্বার 5-এ ব্যাটিং এ পাঠানো হলো, তিনি অর্ধশতক করলেন, যিনি উইকেটগুলো পাচ্ছিলেন তার উপর চড়াও হলেন, পরপর 3টা চার মারলেন, পুরো সিনারিওটাকে নিজের ফেভারে, দলের ফেভারে আনার চেষ্টা করেছেন। এখন 6 ব্যাটার নিয়ে বাংলাদেশ খেললে 2 ওপেনারকে বাদ দিতে পারবে না, শান্ত নিজে ক্যাপ্টেন বাদ যাবেন না, সাকিব আল হাসান অবভিয়াসলি থাকবেন। এরপরে 4টা পজিশনের পরে আর যে 2টা ব্যাটিং পজিশন বাকি থাকে সেখানটা আপনাকে জাকেরকে, রিয়াদকে অথবা হৃদয়ের যে কোনো একজনকে বাদ দিতে হবে। সো এটাও কিন্তু একটা বড় ক্রুশিয়াল কোয়েশ্চেন হতে যাচ্ছে, শেষ পর্যন্ত টিম ম্যানেজমেন্ট কোন দিকে যাবে। তবে সবচেয়ে ডিসকাশনের জায়গা যেটা নাম্বার 3 and 4, Shakib Al Hasan number 3-তে যতটুকু সাকসেসফুল নাম্বার 4-এ ততটুকু না। এবং নাজমুল হোসেন শান্ত গেল এক বছরে একটা ম্যাচ বাদ দিয়ে সব ম্যাচেই তিনি নাম্বার 3-তে ব্যাট করেছেন, অভ্যস্ত হয়েছেন এবং এই মুহূর্তে তিনি আসলে স্ট্রাগল করছেন। তাকে যদি নাম্বার 3-তে দেয়া হয়, 3-তে কন্টিনিউ করতে দেয়া হয়, সেই জায়গাটা আসলে সবচেয়ে বড় কনসার্নের যে ইস্যুটা তৈরি হয় সেটা হচ্ছে এমনিতেই আমার টপ অর্ডার হচ্ছে দোদুল্যমান সিচুয়েশনে রয়েছে। আপনি সৌম্যকে খেলান বা লিটনকে খেলান, তানজিদ তামিম টুকটাক রান টান করেছেন, দ্রুত উইকেট ভাই আমার পড়ছে, পাওয়ার প্লেতে আমরা উইকেট হারাচ্ছি। শান্ত যদি তার অফ ফর্মকে কন্টিনিউ করে, ইন that case আপনি পাওয়ার প্লেতে দুটো উইকেট হারাবেন বা এরকম একটা চান্সেস ক্রিয়েট হবে। আপনি কি সাকিব আল হাসানকে প্রমোট করবেন, শান্তকে একটু নিচে নামাবেন, প্রেশার থেকে রিলিজ করবেন? এই যে ডিবেটস গুলো, এই ডিবেটগুলোর অ্যান্সার এখন পর্যন্ত আমাদের কারো কাছে নেই। বাট আমার কাছে যেটা মনে হয়, নাজমুল শান্ত তিনি তার 36 ইনিংসে 18টা ব্যাট করেছেন নাম্বার 3-তে। আবার ইউএসএ তে সাকিব আল হাসানের যে রেকর্ড সেটা ভাই অসাধারণ, এভারেজ হচ্ছে 40, স্ট্রাইক রেট 142। ক্যারিবিয়ান অঞ্চলে যেখানটাও বাংলাদেশের দুটো ম্যাচ রয়েছে সেখানটা average 35, strike rate 137। So number 3-তে সাকিব আল হাসানের এই যে স্ট্রাইক রেট এভারেজ, যেটা তুলনামূলকভাবে সাকিবের ক্যারিয়ার স্ট্রাইক রেট এভারেজের থেকে অনেক বেটার, সেই জায়গায় সাকসেসফুল সেই ক্রিকেটারকে নাম্বার 3-তে বসাবেন নাকি ক্যাপ্টেন নিজে সরে গিয়ে নাম্বার 4-এ চলে আসবে, এটা একটা বড় প্রশ্ন। তবে বিতর্ক এবং প্রশ্ন দেখা দিবে, বাংলাদেশ যদি 6 ব্যাটার খেলায় তাহলে বাদ পড়বেন কে, জাকের, রিয়াদ নাকি তাওহিদ হৃদয়? সবাই ভালো থাকবেন, সময় বলে দিবে, সব উত্তর দিবে।